মাত্র কয়েকদিন আগেই শেষ হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব এবং তারপরেই ধন সম্পত্তি এবং সমৃদ্ধির দেবী লক্ষ্মীর পুজো। এরপরই আপামর বাঙালি মেতে ওঠে শ্যামা মায়ের আবাহনে। দীপান্বিতা অমাবস্যায় শ্যামা পুজোতে দীপাবলির আলোয় আলোকিত হোক বিশ্বভুবন। আলোর উৎসবে যেন কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে, তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো আজ। আসন্ন শ্যামা পুজো উপলক্ষে আজ নাদনঘাট থানা নাগরিক সমিতির উদ্যোগে নাদনঘাট থানার সভাকক্ষে সন্ধ্যায় শ্যামা পুজোর প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আজকের এই সভায় উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক বৃন্দ। এছাড়াও ছিলেন নাদনঘাট থানার নাগরিক সমিতির সদস্যরা। গোটা অনুষ্ঠানটি পরিচালনা করেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। আজকের এই প্রস্তুতি সভায় আসন্ন শ্যামা পুজো যেন নির্বিঘ্নে কাটে, সেই নিয়েই আলোচনা হয়। নাদনঘাট থানার অন্তর্গত সাতটি পঞ্চায়েতে এই বছর মোট 393টি শ্যামা পুজো অনুষ্ঠিত হবে বলে জানা যায়। আজ নাদনঘাট থানার আইসি প্রত্যেকটি পুজো কমিটির সদস্যদের পুজো মণ্ডপে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলেন। পথ দুর্ঘটনার কথা মাথায় রেখে মদ্যপান করে গাড়ি না চালানোর কথা বলেন। সর্বদা হেলমেট ব্যবহার করতে বলেন এবং গাড়ির গতি সর্বদা নিয়ন্ত্রণে রাখতে বলেন। উৎসবের দিনগুলোতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার জন্য সদা সজাগ থাকতে বলেন। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
অসাধারণ আউটটার্ন পেয়েছি এবং মানে thanks to আমার নাদনঘাট এরিয়ার সমস্ত নাগরিকবৃন্দকে, পূজা কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি।